আমার শাশুড়ি মার হাতে এই স্পেশাল কাঁচকলার কাটলেট দারুণ এবং দারুণ টেস্টি।
বন্ধুরা, কলার কাটলেটটা দেখো, ভিতরটা কত সুন্দর আর বাইরেটা পুরো একদম মুচমুচে। না কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একদম দেখতে থাকো তোমরা কিন্তু।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
দেখো আমাদের,
আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচকলার কাটলেট। আপনারা এই রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। অনেক ধরনের খেয়েছেন, এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন। এটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। এরপরে আমি বানাবো, দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা কাঁচকলাটাকে কেটে নেবো এবং আমরা নটা নটা কাঁচকলা নিয়েছি এবং সামনের দিকে এবং পেছনের দিকে অল্প করে একটু সামান্য কেটে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। এবার যখন আমি কলাটা সিদ্ধ করব, আমি খোলা সমেত দিচ্ছি এই জন্যে যাতে যখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করবো যাতে ঘেঁটে না যায়। আর আমি প্রেশার কুকারে যখন সিদ্ধ করেছিলাম কাঁচকলাটা কোনো নুন বা সোডা কোনো কিছু ইউজ করিনি। প্রথমে আমরা খোলাগুলোকে ছাড়িয়ে নিলাম কাঁচকলার, তারপরে খোলাগুলো ছাড়িয়ে নেওয়ার পর ওর ভিতর থেকে জলটা বের করে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আমার শাশুড়ি মা আজকে করছেন, তো সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই নুনটা হচ্ছে তোমরা পরিমাণ মতন ইউজ করবে, ঠিক আছে? আর হাতে দিলে অনেক সময় পরিমাণটা একটু ভালো বোঝা যায়, তাই আমাদের হাতে দেওয়া হচ্ছে। চলো আরও কী কী মশলা আমার ব্যবহার করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ধনে আর জিরে গুঁড়ো, এক চা চামচ মতন দেওয়া হচ্ছে, হাফ চা চামচ, ঠিক আছে? হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো, একসাথে পেস্ট করেছিলাম ওটা। আর এটাও দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
অল্প একটু হলুদ গুঁড়ো,
দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা
একটু অল্প একটু গুঁড়ো লঙ্কা,
অল্প একটু দিয়ে দিচ্ছি। আর আমরা যদি একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন যারা, তাহলে একটু বেশিও দিতে পারেন।
গরম মশলার গুঁড়ো,
আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখুন এক চা চামচের মানে হাফ চামচ, চা চামচের হাফ চামচ আমরা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
আদা রসুন বাটা হাফ চামচ,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমার হাফ চামচ। এই দেখো, যার যেমন পরিমাণ আপনার সেরকম দেবেন। তো দেখুন, দিয়ে এবার এটাকে ভালোভাবে মা হাত দিয়েই মাখিয়ে নেবে।
মেখে
ভাই আমরা বাঙালি মানুষ, ছোলার ছাতু দেওয়া হচ্ছে।
ছাতু, ছোলার ছাতু
এটা একশো গ্রামের প্যাকেট, তোমার পুরো একশো গ্রামের প্যাকেট এটা। তো চলো কতটা আমাদের প্রয়োজন হয়, ঠিক আছে? দিয়ে এইভাবে ভালোভাবে আঁটো সাঁটোভাবে এটাকে একটু আমাদের করতে হবে। বেশি ঢলা ঢলা হলে আমাদের কিন্তু কাটলেটটা সেরকম শেপও আসবে না, আমরা শেপও আনতে পারবো
শেপে আনতে পারবো না।
তো দেখো বন্ধুরা, আমরা এবার একটু ব্যবহার করছি কালো জিরে।
না, আর ভালোভাবে ভাজাও যাবে না। দেখো মা একটু দেখান তো ওটা, কালো জিরেটা একটু। এই দেখুন আমরা কালো জিরে ব্যবহার করছি।
কালো জিরেটা দিলাম, এটাও কিন্তু খেতে কিন্তু একটা নিত্য নতুন নতুন রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, একদম মিস করবে না, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একদম দেখতে থাকো তোমরা। দিচ্ছে মা করে নিক, হাতে মার আছে, দেখি মা সেটটা একদম কালার আকারে দিচ্ছে। তো দেখুন কি সুন্দর, দেখুন হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে না, দেখুন। আর তারপরে এটা হচ্ছে আমি টোস্ট গুঁড়ো করে নিয়েছি, এই দেখো এইভাবে এটাকে ভালোভাবে একবার এরকম কোট করে নিতে হবে। এইভাবে মা সবগুলোকে করে নিক বন্ধুরা। আর ততক্ষণ তোমরা লাইকটা করে দাও, সাবস্ক্রাইবটা করো, আর সবাইকে একটু শেয়ার করে দিও।
তো কাটলেটগুলো সব রেডি হয়ে গেছে মা। এবার আমরা ভাজা প্রায় শুরু করে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এরকম হালকা লালি লালিভাবে কিন্তু ভাজতে হবে কাটলেটগুলো, বেশি লালি করলে ভালো লাগবে না। দেখো আর কি সুন্দর আওয়াজ হচ্ছে, মুচমুচের একটা আওয়াজ। তো চলো বন্ধুরা, দেখো আমার কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। এইটা কাঁচকলার কাটলেট রেডি একদম। দেখো কত সুন্দর লাগছে, আর ডেকোরেশনটা কত সুন্দরভাবে আমি করিয়েছি।
কাটলেট কিভাবে করতে হয় কাঁচকলার বিশেষ করে, তো মা যে বানিয়েছে তোমরা পুরো প্রসেসটা দেখে নিয়েছো কিভাবে কি করতে হয়। সত্যি খুবই ভালো লাগবে, খুব টেস্ট এবং দুর্দান্ত খেতে মায়ের কাটলেট, কাঁচকলার কাটলেট সরি। তো চলো এটা কেমন হয়েছে আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো মা একটা ভাঙুন দেখি, তো চলুন তোমাদেরকে আমি দেখাই। তো এই দেখো বন্ধুরা, দাঁড়াও ক্যামেরাটা তোমাদেরকে একটু সামনে নিয়ে আসছি। তো এই দেখো বন্ধুরা, কলার কাটলেটটা দেখো, ভিতরটা কত সুন্দর আর বাইরেটা পুরো একদম মুচমুচে কিন্তু এরকম, আর খেতে দুর্দান্ত। তো চলো খেয়ে দেখা যাক। মা একটা খান, মা একটু সসে দিয়ে খান। আর একটু আমি ডেকোরেশন করেছি, জানি ভালো হয়নি কিন্তু নিজের চেষ্টা যতটা করা যায় করেছি। তো চলুন মা এখন খাচ্ছে, বলুন মা।
দারুণ হয়েছে।
দেখো মা করেছে, দারুণ হয়েছে। আর আমি তো যখন মা করছিল তখনই খেয়ে নিয়েছি একটা, দারুণ হয়েছে কিন্তু, সত্যি দারুণ দারুণ হয়েছিল। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। আর আমি সস দিয়েছি
আচ্ছা, কাটলেট খেয়ে কেমন হয়েছে সবাই জানাবেন।
একদম বন্ধুরা। তো চলো টাটা সবাইকে, বাই বাই।